নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ সজনে ডাঁটার রেসিপি। একদম চেনা মশলা আমি আজকে ভিন্নভাবে ব্যবহার করব। এইভাবে যদি এই মশলাগুলো দিয়ে সজনে ডাঁটাটা তোমরা রান্না করো, তাহলে কিন্তু ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই দুর্দান্ত লাগবে। আশা করছি এই রেসিপির পদ্ধতি ও মশলা দুটোই তোমাদের ভীষণ ভালো লাগবে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও সজনে ডাঁটার নিরামিষ এই রেসিপিটা বানিয়ে তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে বানালাম বা কি কি মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন কিন্তু রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি প্রথমেই কিছুটা সজনে ডাঁটা কেটে ভালোভাবে পরিষ্কার করে রেখেছি, ওপরের খোসাটা অল্প অল্প করে তুলে নিয়েছি। এখানে কিছু সবজি নিয়েছি, যার মধ্যে আমি নিয়েছি আলু, বেগুন, গাজর। তবে তোমরা চাইলে কিন্তু তোমাদের পছন্দ মতো আরও কিছু সবজি এর সাথে অ্যাড করতে পারো। আলু একটা নিয়েছি মাঝারি সাইজের, আলুগুলোকে দেখো একটু মোটা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সমস্ত সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা পরিমাণে বিউলির ডালের বড়ি। বড়িটা তোমরা তোমাদের পছন্দ মতো আরও কমিয়ে বা বাড়িয়েও নিতে পারো। আর সবজিগুলো কিন্তু প্রত্যেক কটা এইভাবেই কাটতে হবে। বেগুনটা একটু বড় টুকরো করেছি, তার কারণ বেগুনটা নরম সবজি। চলো এরপর রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি একটা ভাজা মশলা বানিয়ে নিচ্ছি। তবে এটুকুই কিন্তু মশলা নয়, আমি আরও বেশ কিছু মশলা ব্যবহার করব এই রান্নাতে, যেই মশলাগুলো ব্যবহার করার জন্য স্বাদ গন্ধ দুটোই একদম বদলে যাবে। প্রথমেই আমি দুটো শুকনো লঙ্কা নাড়াচাড়া করে প্রায় 8 থেকে 10 সেকেন্ড সময় নিয়ে ভেজে নিচ্ছি। এখানে তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে শুকনো লঙ্কাটা দিয়ে নিও। লঙ্কাটা হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, দিয়ে দিচ্ছি হাফ চামচ রাঁধুনি, আর দিয়ে দেব 1 চামচ পরিমাণে রাই সর্ষে। এই রেসিপিটার জন্য কিন্তু সবচেয়ে ভালো হয় যদি তোমরা রাই সর্ষে ব্যবহার করতে পারো, তবে তোমাদের কাছে যদি না থাকে তাহলে হলুদ সর্ষেটাও দিতে পারো। এরপর নাড়াচাড়া করে ভালোভাবে একটু একদম গ্যাসের ফ্লেম লোতে রেখে মশলাগুলো ভেজে নেব, যাতে কোনোভাবেই মশলাগুলো পুড়ে না যায়। এদিকে কিন্তু খেয়াল রাখতে হবে, কারণ মশলাটা যদি পুড়ে যায় তখন কিন্তু মশলার ফ্লেভারটা একদম নষ্ট হয়ে যাবে। যখনই চিটপিট করে দেখো সর্ষেগুলো ফুটে উঠেছে, তখনই কিন্তু আমি মশলাটা নাবিয়ে নিয়েছি। এরপর মশলাটা ঢেলে রেখে দিচ্ছি। মশলাটা ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে শুকনো অবস্থাতেই গুঁড়ো করে রাখবো।
এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি প্রায় 2 চামচ পরিমাণে সর্ষের তেল। রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলেই করতে হবে, সাদা তেল ব্যবহার করলে এই রেসিপিটা কিন্তু খেতে ভালো হবে না। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে বিউলির ডালের বড়ি। নাড়াচাড়া করে বড়িগুলোকে সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে তুলে রাখবো। এই রেসিপিটার মধ্যে কিন্তু আমি বড়ির পরিমাণটা একটু বেশি দিলাম, তার কারণ সজনে ডাঁটার তরকারিতে কিন্তু বড়িটা একটু বেশি দিলে খুব ভালো হয়। তবে তোমরা চাইলে অল্প করেও তোমাদের পরিমাণ মতো দিতে পারো। অনবরত নাড়াচাড়া করে নিয়েছি, দেখো সুন্দর একটা লালচে রং ধরে গেছে। এরপর বড়িগুলো তুলে রেখে দিলাম। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি আবারও 2 চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, তেলটা থেকে কিন্তু কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে আর একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে ফোড়নটাকে একটু ভেজে নিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম কেটে রাখা আলু আর গাজর। আলু আর গাজরটা কিন্তু শক্ত সবজি, এই জন্য এটাকে দিয়ে একটু ভেজে নিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। আলু আর গাজরের মধ্যে দেখো সুন্দর একটা লালচে রং চলে এসেছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি বেগুন আর সজনে ডাঁটা। ডাঁটা আর বেগুনটা একটু পরে দিলে কিন্তু ভালো হয়, একসাথে যদি সব দিয়ে দেওয়া হয় তখন কিন্তু বেগুনটা একদম গলে যাবে আর আলুগুলো কিন্তু শক্ত থেকে যাবে। কিন্তু একটু যদি আলু আর গাজরটা লালচে রং ধরিয়ে ভেজে নেওয়ার পর বেগুন আর ডাঁটাটা দেওয়া হয় তাহলে রেসিপিটা খেতে ভালো হবে। সজনে ডাঁটা আর বেগুন দেওয়ার পর দেখো একটু নাড়াচাড়া করে আবারও মিনিট 2-3 সময় নিয়ে ভেজে নিয়েছি। খুব বেশি ভাজা যাবে না, তাহলে সজনে ডাঁটার যে একটা সুন্দর গন্ধ সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, রেসিপিটা খেতে ভালো হবে না। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম ছোট্ট সাইজের একটা টমেটো আর 1 ইঞ্চ পরিমাণ আদা ছোট্ট ছোট্ট করে টুকরো করে আমি একদম মিহি করে বেটে নিয়েছিলাম। আদা আর টমেটো বাটা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি। ভীষণ সুন্দর একটা গন্ধ এসেছে এখনই রান্নাটার থেকে। আদা আর টমেটোটা দেখো বেশ ভাজা হয়ে গেছে, তলাতে কিন্তু ধরে যাচ্ছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি ঈষদুষ্ণ গরম জল। এখানে তোমরা যেমন ঝোল রাখবে বা গামাখো রাখবে সেই বুঝে জলটা দিয়ে নিও। আমি একটু বেশি করেই জল দিলাম, তার কারণ এই সবজিগুলো পুরোটাই সেদ্ধ হবে আর বড়িতেও কিন্তু অনেকটা পরিমাণে ঝোল টেনে নেবে। টকবগিয়ে দেখো ফুটে উঠেছে ঝোলটা। এরপর গ্যাসের ফ্লেম লোতে করে সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে ফেরত আসছি। প্রায় 6 থেকে 7 মিনিট ধরে ভালোভাবে সবজিটাকে সেদ্ধ করে নিয়েছি।
একটা আলু তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। আর ডাঁটাও একটা চেপে দেখিয়ে দিলাম, বেশ কিন্তু নরম হয়ে গেছে। রেসিপিটা প্রায় রেডি হয়ে গেছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা বড়ি, আর দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা মশলা। মশলা আর বড়ি কাঁচা লঙ্কা দেওয়ার পর আবারও প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে রান্নাটা করে নেব। তাহলে কিন্তু এই যে একটা পাতলা ঝোল, এটা কিন্তু থাকবে না, ঝোলটা বেশ গাঢ় হয়ে যাবে মশলাটা দেওয়ার জন্য। মশলার মধ্যে অনেকটা ঝোল টেনে রেসিপিটা কিন্তু খেতেও খুব ভালো হবে। এর সাথে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তার কারণ রেসিপিটার মধ্যে টমেটো রয়েছে আর যে কোনো নিরামিষ রেসিপিতে কিন্তু একটু চিনি না দিলে খেতে ভালো হবে না। প্রায় 2 থেকে 3 মিনিট মতো রান্নাটা করে নিয়েছি। দেখো এর মধ্যে ঝোলটা কিন্তু বেশ গাঢ় হয়ে গেছে আর রেসিপিটা দেখো দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। নিরামিষ রেসিপিটার থেকে এতটা সুন্দর একটা গন্ধ এসেছে, তোমরা যদি এইভাবে একবার রেসিপিটা না বানাও তাহলে কিন্তু তোমরা এটা বুঝতে পারবে না। এই জন্য তোমাদের কাছে আমার অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে নিরামিষ সজনে ডাঁটার রেসিপিটা বানাও। রেসিপিটা একদম রেডি। এরপর গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে ঘি। ঘি দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপর রেসিপিটা দেখো নাবিয়ে নিচ্ছি। কতটা দুর্দান্ত দেখতে হয়েছে দেখো। আর এই রেসিপির স্বাদ ও গন্ধ আমি তোমাদের আবার বলছি একদম আলাদা। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, সজনে ডাঁটার তো তোমরা অনেক রকম রেসিপি খেয়েছো, তবে একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখো, দুর্দান্ত খেতে হবে। গরম ভাত হোক বা রুটি পরোটা, যে কোনো কিছুর সাথেই তোমরা খেতে পারবে। এই কাঁচা লঙ্কা ভাজা মশলা বা ঘিয়ের যে একটা সুন্দর ফ্লেভার, এটা কিন্তু অন্যরকম একটা মাত্রা আনে এই রেসিপিটাতে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমায় জানিও। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপির সাথে।